নমস্কার। আপনার সবাইকে আমার তরফ থেকে এবং আমাদের দল আসাম তৃণমূল কংগ্রেস থেকে বহুত বহুত ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়েছে। আমাকে এখানে আমি আজ আমাদের আলগাপুরে একটা দলীয় সভা ছিল, সেখানে আমি আসার পরে এখানে আপনারা নিমন্ত্রণ দিয়ে আমাকে এখানে যে সুযোগ দিয়েছে আপনার সঙ্গে পরিচয় হওয়ার জন্যে, মত বিনিময় করার জন্যে আমাকে যে সুযোগ দিয়েছে, আর আমাকে আপনারা যে ভালোবাসা দিয়েছে, যে সম্মান দিয়েছে, যে শুভেচ্ছা দিয়েছে, যে দোয়া দিয়েছে, দোয়া করছে, সেজন্যে আপনার সবাইকে আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়েছি। এই মাদ্রাসার মুরব্বী মহাশয় আর মাদ্রাসার অন্যগুলি মহাশয়, এখানে উপস্থিত আমাদের ছাত্রগুলি, আমি আপনার সবাইকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আমি এই মাদ্রাসার বিষয়ে আমি আগেও অনেক কথা শুনেছি। আমি আসামে অনেক জায়গাতে এরকম মাদ্রাসা আছে, কিন্তু আজকে এই যে আমি একটাই কথা বলবে যে যদিও এটা কোনো পলিটিক্যাল ফিল্ড নয়, এটা কোনো পলিটিক্যাল মিটিং নয়, এটা হচ্ছে একটা শিক্ষা অনুষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠান। তাহলেও আমি দেশের একটা সমস্যা, আমি দেশের একটা যে সবচেয়ে বড় সমস্যা, সেই সমস্যাকে আপনার কাছে আমরা রাখবো। তো সেটা হচ্ছে আমাদের সব ভারতীয় নাগরিক, আমাদের দেশের প্রতি আমাদের কর্তব্য আছে, যেরকম আমাদের পরিবারের আমাদের কর্তব্য আছে, আমাদের দেশের প্রতি, আমাদের সমাজের প্রতি, আমাদের ধর্মর প্রতি, আমাদের ভাষার প্রতি আমাদের কর্তব্য আছে। আর আমার যদি নিজের ধর্ম, নিজের ভাষাকে আমি যদি নিজে রক্ষা করেননি, তো দুসরা কোনো লোক আই তাকে রক্ষা করবে না। সেই জন্য আমাদের প্রথম কর্তব্য হচ্ছে নিজের ভাষা, নিজের ধর্ম, নিজের পরিবারকে রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য। তা আজ আমাদের দেশে একটা বহুত বড় প্রত্যাহ্বান এসেছে। যখন থেকে 2014 সাল থেকে বিজেপি সরকার এসেছে, এই বিজেপি সরকারের এই 9 বছরিয়া কার্যকালে কি রকম হয়েছে দেশের অবস্থা, আপনি পড়াশোনা করা লোক সব জানে। আমি কোনো বিস্তৃত করি সেটা বলবে না। কি সব এগুলো সব খতম করে বিজেপি কি রকম এক ধর্ম এক দেশ নীতি কায়েম করার জন্যে সংবিধান সংশোধন করি আমাদের দেশের নাম বদলাবার জন্যে, পরিবর্তন করার জন্যে, আর এই দেশের যে মূল ভেটি ফাউন্ডেশন সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ অর্থটা হইল, আপনারা সবাই জানেন যে সব ধর্মের লোকে সব ধর্মের লোককে সমদৃষ্টিরে দেখতে লাগবে। সরকার কোনো ধর্মকে ঘৃণা করবে না, সব ধর্মের লোক সব ধর্মকে সমভাবে দেখতে লাগবে। কেউ লোক কোনো ধর্মকে ঘৃণা করবে না, বিদ্বেষ ভাব বলবে না। এটা হচ্ছে আমাদের ধর্মনিরপেক্ষ নীতি। কিন্তু সেটা আমার দেশে এখন হয়। আপনারা জানেন যেরকম বিজেপি সরকার যেহেতু হিন্দুত্ববাদের কথা বলেছে, এক দেশ এক ধর্ম করার জন্য যেটা বলেছে, আর যেটা ঘৃণা, যেটা বিষবাষ্প, যেটা ঘৃণা বেলেগ ধর্মের প্রতি, বিশেষ করে মুসলিম ধর্ম আর খ্রিস্টান ধর্ম প্রতি তারা যেটা ঘৃণা সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে, সেটা আমার দেশের কারণে সবচেয়ে সবচেয়ে বড় প্রত্যাহ্বান। আর এই প্রত্যাহ্বানটা যদি আমি মোকাবিলা করতে না পারি, তাহলে আগামীকালে আমাদের এই দেশে আমি কেউ থাকতে পারবো না। দেশে দাঙ্গা হাঙ্গামা হয়ে দেশ খতম হয়ে যাবে। সেই জন্য আর এটা করার সুযোগ এসেছে আমাদের ওই 24, যেটা লোকসভা নির্বাচন আগামী 24 সনে যেটা লোকসভা নির্বাচন হবে, সে আপনার বহুতর ভোট নাই, আপনারা ভোটার বহুত হয়তো হয়নি। আমি বলছি যে আপনারা আপনার মা বাবাকে আপনারা এই কথা বলবেন, আপনার পরিবারকে, আপনার মা বাবাকে এই কথা আপনারা বলতে হবে। যে সেটা হচ্ছে আমি সবাই মিলি এই দেশটাকে, ধর্মটাকে, আমাদের ধর্মনিরপেক্ষতাকে আমি রক্ষা করার জন্য এটা আমাদের কর্তব্য। এই কর্তব্য যদি আমি না করি, তাহলে আগামীকাল ইতিহাস আমাকে ক্ষমা করবেন না, ইতিহাস আমাকে ক্ষমা করবেন না। সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ দিয়েছি। আর আপনারা জানেন, আমি এখন বিরোধী দল, আসামে নতুন দল, এটা ইন্ডিয়া অ্যালায়েন্স হয়েছে। আর 24 সালে ইন্ডিয়া অ্যালায়েন্স গভর্নমেন্ট দিল্লিতে হওয়ার সম্পূর্ণ সম্ভাবনা আছে আর হবে। আর যদি এই গভর্নমেন্ট হয়, তাহলে আমি ডেফিনেটলি, আমাকে বদরুল ভাই বলেছে, আমি এই মাদ্রাসাতে যা কিছু সাহায্য আগামীকালে দেওয়ার জন্যে আমি চেষ্টা করব, আর যা কিছু আমি সাহায্য আমি দেওয়ার ব্যবস্থা করব।
না, আমাদের থেকে একটা ছোট অনুদান আপনারা, আমি শুনছি এখানে আসার পরে আমি শুনলাম যে কি রকম মাদ্রাসা চলছে, কি রকম খাওয়া দাওয়া, হোস্টেলে অতগুলি ছেলে আছে, কি রকম খরচাটা এসেছে। তখন বললো যে না, কোনো গভর্নমেন্ট খরচা নেই এখানে, গভর্নমেন্ট কোনো দান দেয়নি, গভর্নমেন্ট কোনো গ্রান্ট দেয়নি। আমি এগুলি যেগুলি আমাদের শুভাকাঙ্ক্ষী লোক আছে, সেগুলি যে কন্ট্রিবিউশন করে, যেটা ডোনেশন দিয়ে, সেই ডোনেশনে এত বড় একটা ইনস্টিটিউশন চলছে। এটা খুব ভালো লাগছে আমার দেখি। আর এটা হচ্ছে এইরকম পাবলিক ডোনেশনে এইরকম ইমান সুন্দর করে ইমান একটা বড় অনুষ্ঠান আপনারা এত ভালো করে আপনারা পরিচালনা করছে, তা আমি খুব মোহিত হয়েছি। সেই জন্য আমিও আপনার সঙ্গে থাকবে। আগামীকালে আমি চেষ্টা করব কিভাবে এই মাদ্রাসাকে আমি আগামীকালে ইয়ার বিকাশের জন্যে কি ধরনের সাহায্য করতে পারি, সেটা আমি দেখব, করব। আর যদি আপনারা দোয়া করে আমাদের গভর্নমেন্ট হয়, তাহলে তো কোনো কথাই নেই। আর আজকে আমি এখানে আসলাম, কিছু একটা ক্ষুদ্র ডোনেশন আমি আপনার এখানে আমি আমাদের থেকে আমি দিয়ে যাওয়ার জন্যে আমি ইচ্ছা করছি। আর সেটা আমি, ঠিক আছে, এটা আমি আমাদের মুরব্বীর হাতে আমি এটা অর্পণ করছি। আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি।